হ্যালো ফ্রেন্ডস, এখন আমি বানাবো বোতের শাক ঘন্ট। এখানে বোতের শাক নিয়ে নিয়েছি, সাথে বেগুন নিয়ে নিয়েছি, মটরশুঁটি নিয়ে নিয়েছি, কড়াইয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি, রসুন কুচিটা দিয়ে দেব, বেগুনগুলো দিয়ে দেব একটু ভাজা হওয়ার জন্য। শাকটা আমি দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেবো একটু। হলুদ দিয়ে দিলাম,
তুই কেন আবার ফোন করলি?
এখানে লবণটা দিয়ে দিলাম, লঙ্কাটা দিয়ে দিলাম,
তুই কি করছিস?
সাথে বড়িও দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো যাতে শাকটা মজে যায়।
কি করছি আমরা?
ঢাকনাটা খুলে দিলাম, কত দূর হয়েছে দেখে নিই।
এখানে রাখ। তারপরে আমি বলবি তো। আমি এবার বল। এই, তুই আমার নাম করে তুই খেয়েছিস? এবার আমি এই তুই আমার নাম করে খেয়েছিস? তুই বাবা কোনো পাড়ারে পাড়া। আমি যাব একটা। তুই ব্যাস তখন এখানে বসে থাকবি। আসবো তখন এখানে তুই উড়ে পা।
জিরে ভাজা গুঁড়োটা দিয়ে দেবো। ভাজা জিরেটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে একটু আর একটু নাড়াচাড়া করে নেব। এই শাকটা আমার একটা পছন্দ খাবার, প্রচণ্ড আমার ভালো লাগে। বড়িগুলো আমি ভেঙে দিচ্ছি। বড়ি ভাঙতে গিয়ে কড়াই আমার উল্টে যাচ্ছে। আর একটু শুকাক, ততক্ষণে যারা হইচই করছে তাদের একটু দেখে আসা যাক। এই যে
আমি জয় খাবো,
যারা হইচই করছে তারা এই যে এত জায়গা থাকতে খেলার জায়গা দেখেছো কোথায়
আমি জয় খাবো মা। না, আমি এটা করে খাবো। তুই বেশ না, এটা
বসে বসে দুজন খেলছে।
আচ্ছা।
চলে আসলাম আবার শাকটার কাছে। রেডি হয়ে গেছে আমার ঘন্টটা, এবার আমি নামিয়ে নেব।
হয়ে গেছে, এবার পুরোটাই আমার শুকিয়ে রেডি। এবার আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার শাকটা। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পছন্দের একটি খাবার।